বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমের সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বিশ্বজুড়েই আতঙ্ক ছড়িয়েছে। রেড লাইন অতিক্রম করেছে ইসরায়েল। গাজা যুদ্ধ নিয়ে পশ্চিমাদের ওপরে খেপেছে চীন। এরপরেই জানাবো গাজা থেকে পালিয়ে যাওয়া ইসরায়েল কি তবে ধ্বংসের মুখে? এদিকে ইরানের কাছে লজ্জাজনক পরাজয়, মার্কিন নিষেধাজ্ঞা বারণ উপেক্ষা, ঘরে বাইরে বিপদ, তবে কি ক্ষমতা হারাবেন নেতানিয়াহু? জানিয়ে দিব নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। এবং জানিয়ে দেব যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল বলেছে হামাস। জানিয়ে দেব মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বলেছেন নাসের কানআনি। অন্যদিকে নিজ স্বার্থে পেন্টাগন বিশ্বব্যাপী গোলযোগ সৃষ্টি করে আমেরিকায় ইউক্রেন যুদ্ধ বাঁধিয়েছে বলেছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানাবো ভারতে বোমা হামলায় দুই ভারতীয় জওয়ান নিহত। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। এবার খেপল চীন, রেড লাইন অতিক্রম করেছে ইসরায়েল। পশ্চিমা বিশ্বের ওপর ক্ষেপে আগুন চীন। ফিলিস্তিন ইস্যুতে স্থায়ী সমাধান চায় এই সুপার পাওয়ার। আর চীনের সেই অভিযোগের আঙুল যুক্তরাষ্ট্রের দিকে। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ফিলিস্তিনিদের সাথে হওয়া ঐতিহাসিক অবিচার অবশ্যই সংশোধন করতে হবে এবং গাজা যুদ্ধ অবশ্যই শেষ করতে হবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী গাজা যুদ্ধের ওপরে গুরুত্ব দিয়ে বলেছেন, এটি আধুনিক সভ্যতার রেড লাইন অতিক্রম করেছে এবং বিশ্ব সম্প্রদায়ের কাছে জরুরি পদক্ষেপের দাবি জানাচ্ছে। ওয়াং ই অগ্রাধিকার হিসেবে অবিলম্বে যুদ্ধবিরতি প্রচেষ্টার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি শত্রুতা বন্ধ করতে এবং মানবিক সাহায্যের প্রবেশ অধিকার নিশ্চিত করতে আন্তর্জাতিক অংশীদারদের সাথে সহযোগিতা করার জন্য চীনের প্রতিশ্রুতি দেন। এছাড়া আরও উত্তেজনা এড়াতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে কোনো ধরনের জোরপূর্বক বাস্তুচ্যুতি বা শাস্তিমূলক ব্যবস্থা প্রত্যাখ্যান করার গুরুত্বের ওপরেও জোর দেন। ওয়াং ই বলেছেন, গাজায় চলমান সংকট একটি মানবিক বিপর্যয়ের প্রতিনিধিত্ব করে, যা আধুনিক সভ্যতার মৌলিক নীতিগুলোর লঙ্ঘন। মাত্র ছয় মাসের মধ্যে এক লাখেরও বেশি হতাহতের ঘটনা এবং দশ লাখের বেশি মানুষ আশ্রয়হীন হওয়া। ওয়াং এর মতে, এমন ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়কে জরুরিভাবে কাজ করতে হবে। যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব বাধ্যতামূলক জানিয়ে সেটি আবারও পুনর্ব্যক্ত করে ওয়াং ই বলেছেন, চীনা পক্ষ সকল প্রচেষ্টাকে এক করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ চালিয়ে যাবে। এ সময় তিনি আরও জানিয়েছেন, বেইজিং যত তাড়াতাড়ি সম্ভব একটি মানবিক ত্রাণ ব্যবস্থা প্রতিষ্ঠাকে সক্রিয়ভাবে সমর্থন করে। এই শীর্ষ চীনা কূটনীতিকের মন্তব্য ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা প্রমাণ করেছে সংঘাতের প্রতিক্রিয়া আরও ছড়িয়ে পড়া থেকে রোধ করা অপরিহার্য। চীন এটি বিশ্বাস করে যে লোহিত সাগরে উত্তেজনা বৃদ্ধির একমাত্র কারণ হচ্ছে গাজা যুদ্ধ। এই প্রসঙ্গে ওয়াং ই বলেছেন, যুদ্ধবিরতি এবং গাজায় যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ প্রতিরোধ করা প্রয়োজন, যাতে সংঘাতের প্রতিক্রিয়ার বিস্তারকে সীমিত করা যায়। লোহিত সাগরে পরিস্থিতি ক্রমবর্ধমান হওয়ার পর থেকে চীনা পক্ষ সব পক্ষের সাথে যোগাযোগ বজায় রেখে চলেছে এবং সেখানে উত্তেজনা শান্ত করার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়েছে। ইসরায়েল কি তবে ধ্বংসের মুখে? লেবানন ভিত্তিক চ্যানেল আল মায়াদিনের কলামে একটি প্রবন্ধ লেখা হয়েছে যার শিরোনাম the end of the idea of Israel, যেটির অর্থ দাঁড়ায় ইসরায়েল ধারণার অবসান। তিনি বলছেন, বিপ্লবের অনুশীলন অঞ্চল এবং বিশ্বের জনসাধারণকে জাগিয়ে তুলবে এবং একবার এটা ঘটলে অত্যাচারীর ভাগ্য নির্ধারিত হবে, আর এমনটি হলে জয় তখন অনিবার্য। ফিলিস্তিনি মাতৃভূমিকে রক্ষা করতে বিপ্লবী বাহিনী নিষ্ক্রিয় হয়নি, বরং বন্দুক আঁকড়ে ধরেছে। তাদের দুঃখ, যন্ত্রণা এবং বেদনা গভীর হতে পারে, কিন্তু বিপ্লবীরা তাদের স্বদেশ এবং মুক্তির প্রতি অনুগত থেকেছে। ফিলিস্তিনের মাতৃভূমি গাজায় বিপ্লবীদের ধারণ করা মোমবাতি একটি আশার রশ্মি হয়ে রয়ে গেছে। এতে জ্বলন্ত শিখা আরও উজ্জ্বল হয়ে ওঠে। বিশ্বব্যাপী আরও অগণিত ব্যক্তিকে বিপ্লবী উদ্দেশ্যে সমাবেশ করতে আরও অনুপ্রাণিত করে। একটি নতুন বিশ্ব তৈরি হচ্ছে যেখানে ক্রমবর্ধমানভাবে ইসরায়েলকে কেবল আরব এবং মুসলিম জনগণের জন্যই নয়, সমগ্র মানবতার জন্য একটি অস্তিত্বের হুমকি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। বিশ্বের বিপ্লবী জনতা বুঝতে পেরেছে যে বর্বরতা ও চরম সহিংসতাকে টিকিয়ে রাখতে সমস্ত সামরিক সম্পদকে একত্রিত করা ছাড়া সাত দশকের পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েলের বিকল্প নেই। সবাই এখন দেখতে পাচ্ছে যে জায়নবাদ এবং আমেরিকার মধ্যে কোনো পার্থক্য নেই, জায়নবাদ এবং আমেরিকা এক। আর এমন প্রেক্ষাপটে ইসরায়েলের আরেকটি সন্ত্রাসী অভিযানের প্রতিক্রিয়ায় ইরানের নিজস্ব ভূখণ্ড থেকে চালানো সামরিক অভিযান দেখায় যে ইসরায়েল আজ কোণঠাসা। ইরানের সর্বশেষ আক্রমণটি অত্যাচারী ও প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে মুক্তির দিকে আরও একটি পদক্ষেপ, যা এই অঞ্চলকে কয়েক দশক ধরে অপমানিত করেছে। ইরানের সামরিক বাহিনী ইহুদিবাদী সন্ত্রাসের মোকাবেলা করার জন্য এক ধাপ এগিয়ে। সাত অক্টোবরের পর থেকে ইসরায়েল বারবার অসংখ্য আঞ্চলিক শক্তির আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে। আর এই সামরিক অভিযানগুলি প্রকাশ করে যে পশ্চিমের এই অঞ্চলটিকে মারাত্মক অস্ত্রের পরীক্ষাগারে রূপান্তরিত করার প্রচেষ্টাকে ব্যাহত করছে। পশ্চিম এশিয়ায় অন্তত তিন দশকেরও সামরিক ও অর্থনৈতিক যুদ্ধের পর ধ্বংসস্তূপ থেকে উঠে আসা ঐক্যবদ্ধ ফ্রন্ট ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধের অক্ষ।
যখন জনসাধারণ ঐক্যবদ্ধ হয় এবং তাদের শোষণকারীদের স্বার্থে একটি বড় আঘাত দেয়, তখনই তারা প্রমাণ করে যে হুমকি ও হস্তক্ষেপের মাত্রা সামরিক ঘাঁটি স্থাপন বা দুর্নীতিবাজ শাসন দিয়ে বিদেশি স্বার্থ স্থায়ীভাবে রক্ষা করা যায় না। ফিলিস্তিনি নাকবার পঁচাত্তর বছর পরে দিগন্তে একটি নতুন ভোরের উদয় হবে। ইতিহাস দ্রুত উন্মোচিত হচ্ছে। যে কোনো রাজনৈতিক সত্তা শুধুমাত্র সহিংসতার মাধ্যমে তার অস্তিত্ব বজায় রাখতে পারে না। যা কিনা মানবতার বিরোধিতা করে তা বিলুপ্ত হয়ে যায়। মানবতা বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য সংহতি এবং ন্যায় বিচারের পুনরুদ্ধারের প্রতি দিন দিন ইঞ্চি ইঞ্চি করে কাছাকাছি আসছে। গাজা যুদ্ধের ব্যর্থতার দায় কাঁধে নিয়ে সরে দাঁড়িয়েছেন ইসরায়েলের এক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিফা। তবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রয়েছেন বহাল তবিয়তে। লজ্জা শরমের মাথা খেয়েছেন তিনি। যে করেই হোক ক্ষমতায় টিকে থাকা চাই। গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে নিজের চেয়ার টিকিয়ে রেখেছেন, কিন্তু প্রশ্ন উঠেছে কতদিন এই ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন। নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত ছিল বলেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ও হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। তার মতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বছরের পর বছর ধরে ফিলিস্তিনিদের স্বার্থে দ্বিরাষ্ট্র সমাধানে একটি বাধা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় শান্তির জন্য প্রতিবন্ধক এবং প্রধানমন্ত্রীর পদ থেকে তার পদত্যাগ করা উচিত, এমনটি জানিয়েছেন ন্যান্সি পেলোসি। দেশটিতে তার সফরের সময় আইরিশ ব্রডকাস্টার রেডিও টেলিফিসে একটি সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। ন্যান্সি পেলোসি নেতানিয়াহুর দিকে আঙুল তোলার আগে হামলা প্রতিরোধে ব্যর্থতার জন্য ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ এর গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিবার সাম্প্রতিক পদত্যাগের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমরা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকার করি, কিন্তু আমরা নেতানিয়াহুর নীতিকে ও এই ভয়ঙ্কর নীতির অনুশীলনকে প্রত্যাখ্যান করি। জবাবে তিনি যা করেছেন তার চেয়ে খারাপ আর কি হতে পারে? তার পদত্যাগ করা উচিত, তিনি শেষ পর্যন্তই দায়ী। নেতানিয়াহু শান্তির জন্য বাধা কিনা জানতে চাইলে পেলোসি উত্তর দিয়েছেন, নেতানিয়াহু বছরের পর বছর ধরে ক্ষমতায় আছেন। আমি জানি না ইসরায়েলি নেতা শান্তিকে ভয় পান কিনা, কারণ তিনি শান্তিতে অক্ষম, তিনি শান্তি চান না। তিনি যুক্তি দিয়ে জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দুই রাষ্ট্র সমাধানেই বাধা। এই মাসের শুরুর দিকে পেলোসি তিরিশ জন কংগ্রেস সদস্যদের সাথে যোগ দিয়েছিলেন, যারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের জন্য প্রেসিডেন্ট জো বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে অনুরোধ জানিয়ে একটি চিঠিতে স্বাক্ষর করেছিলেন। মানবিক সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ছয় সাহায্যকর্মীকে হত্যার পরে ইসরায়েলের মূল মিত্র ওয়াশিংটনের সুর পরিবর্তন হয়েছে।
নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন ও নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। শুক্রবার ছাব্বিশ এপ্রিল ইস্তাম্বুলে ইন্টারন্যাশনাল জেরুজালেম প্ল্যাটফর্মে দেয়া এক ভাষণে এমন মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ইতিহাসে নেতানিয়াহুর এই লজ্জাজনক ইতিহাস লেখা থাকবে, ইতিহাস তাকে গাজার কসাই হিসেবে স্মরণ করবে। তিনি আরও বলেন, গণহত্যার মুখে কেউ আমাদের নিরাপত্তা আশা করতে পারে না। এরদোগান বলেন, তুরস্ক একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার প্রচেষ্টা অব্যাহত রাখবে। ওই স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেম। সূত্র আল জাজিরা। যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল বলেছে হামাস। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত যে প্রস্তাব উত্থাপন করেছিল হামাস, তাতে সাড়া দিয়েছে ইসরায়েল বলে জানিয়েছেন সংগঠনটির মুখপাত্র খলিল আল হায়া। শনিবার কাতার থেকে দেয়া এক বিবৃতিতে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। বিবৃতিতে খলিল আল হায়া বলেন, গত তেরোই এপ্রিল মিশর ও কাতারের কর্মকর্তাদের মাধ্যমে যুদ্ধবিরতির যে প্রস্তাব পাঠানো হয়েছিল তাতে আনুষ্ঠানিকভাবে সাড়া দিয়েছে ইসরায়েল। গত তেরোই এপ্রিল হামাস একটি স্থায়ী যুদ্ধবিরতির ওপর জোর দেয়, তবে ইসরায়েল বিরোধিতা করে। সর্বশেষ গত শুক্রবার মধ্যস্থতাকারী মিশরের একটি প্রতিনিধি দল ইসরায়েলে পৌঁছলে স্থগিত হওয়া যুদ্ধবিরতি আলোচনা পুনরুজ্জীবিত করার জন্য। এদিকে হামাসের শীর্ষ রাজনৈতিক নেতারা জানিয়েছেন, তারা ইসরায়েলের পাঁচ বছর বা তারও বেশি মেয়াদে অস্ত্রবিরতিতে যেতে প্রস্তুত, এমনকি সশস্ত্র শাখা বিলুপ্ত করে পুরোদস্তুর রাজনৈতিক দল হিসেবেও কার্যক্রম পরিচালনা করতে প্রস্তুত। এপিকে দেয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খলিল আল হাইয়া বলেন, হামাস পশ্চিম তীর ও গাজা উপত্যকা ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুসরণ করে একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন ও আন্তর্জাতিক রেজুলেশন অনুযায়ী ফিলিস্তিন শরণার্থীদের প্রত্যাবর্তন মেনে এবং এমনটি হলে হামাসের সামরিক শাখা বিলুপ্ত করা হবে। একই ধরনের মনোভাব ব্যক্ত করেছেন হামাসের পলিট ব্যুরোর সদস্য বাসেম নাইম। তুরস্কের ইস্তাম্বুলে মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে গত বৃহস্পতিবার দেওয়া এক সাক্ষাৎকারে বাসেম নাইম বলেন, যদি জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফিলিস্তিন শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার সংরক্ষণ করা হয়, সেক্ষেত্রে আল কাসাম ভবিষ্যতে জাতীয় সেনাবাহিনীতে একীভূত করা যেতে পারে। মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বলেছেন নাসের কানআনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেছেন, মানবাধিকার, নারীর অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কোনো মন্তব্য করার নৈতিক যোগ্যতা মার্কিন কর্মকর্তাদের নেই। শুক্রবার সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন কানানি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভের প্রতিবাদে অংশ নেওয়া লোকজনের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক পদক্ষেপ নেওয়ার প্রেক্ষাপটে ইরানি মুখপাত্র একথা বলেন। গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এ সমস্ত বিক্ষোভ প্রতিবাদে অংশ নিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। তবে মার্কিন সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক অভিযান চালাচ্ছে। এ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে মূলধারার গণমাধ্যমে ব্যাপক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। এ প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের বিরুদ্ধে মার্কিন পুলিশের যে সহিংস আচরণ, তাতে পরিষ্কার হয় যে অপরাধী ইহুদিবাদী ইসরায়েল সরকারকে আমেরিকা সমর্থন দিচ্ছে এবং তারা যে বিশ্বব্যাপী মানবাধিকারের কথা বলে তার সাথে তাদের কাজকর্ম ও আচরণের ব্যাপক অমিল রয়েছে। নিজ স্বার্থে পেন্টাগন বিশ্বব্যাপী গোলযোগ সৃষ্টি করে আমেরিকায় ইউক্রেন যুদ্ধ বাঁধিয়েছে বলেছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, ইউক্রেন যুদ্ধের পেছনে রয়েছে আমেরিকা এবং তারাই ইচ্ছা করে এই যুদ্ধ দীর্ঘায়িত করছে। শুক্রবার সাংহাই সহযোগিতা পরিষদের বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীরা অংশ নেন। সের্গেই শোইগু তার ভাষণে বলেন, বিশ্বব্যাপী গোলযোগ সৃষ্টির মূল হোতা হচ্ছে আমেরিকা। দেশটি এরই মধ্যে আফগানিস্তান, ইরাক, লিবিয়া এবং সিরিয়ায় সামরিক আগ্রাসন চালানোর রেকর্ড সৃষ্টি করেছে। এছাড়া প্রতিপক্ষের ক্ষতি করার জন্য আর্থিক ও কূটনৈতিক হাতিয়ারও ব্যবহার করে আমেরিকা এবং বিশ্বের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টি করে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সুস্পষ্ট করে বলেন, আমেরিকা আগে এই যুদ্ধ সৃষ্টির প্রেক্ষাপট তৈরি করেছে এবং এখন তারা যুদ্ধকে ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, একদিকে পশ্চিমারা উত্তেজনা কমানোর ইচ্ছা ব্যক্ত করছে, অন্যদিকে তারা ইউক্রেনে অস্ত্রের বন্যা বইয়ে দিচ্ছে। সের্গেই শোইগু বলেন, ইউক্রেনকে পশ্চিমারা যে সমস্ত অস্ত্র দিচ্ছে তা কিয়েভ সরকার ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে না, বরং এসব অস্ত্র বিশ্বব্যাপী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে চলে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধে ন্যাটোভুক্ত দেশগুলো সরাসরি জড়িত রয়েছে বলেও তিনি অভিযোগ করেন। ভারতে বোমা হামলায় দুই ভারতীয় জওয়ান নিহত। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্য মণিপুরের বিষ্ণুপুর জেলায় এক হামলার ঘটনায় দেশটির নিরাপত্তা বাহিনীর সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সেসের সিআরপিএফ দুই জওয়ান নিহত ও আরও দুজন আহত হয়েছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার মধ্যরাতে জেলার নারায়ণশিয়া গ্রামে পাহাড় থেকে সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা নিচে সিআরপিএফ এর একটি ফাঁড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করে। ফাঁড়ির কাছাকাছি একটি বোমা বিস্ফোরিত হওয়ার পর দুই পক্ষের মধ্যে তুমুল গোলাগুলি শুরু হয়। এ সময় সিআরপিএফ এর চার জওয়ান গুরুতর আহত হয়। আহতদের দ্রুত নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নেওয়া হলে সেখানে দুই জওয়ানের মৃত্যু হয়। পুলিশের শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, মণিপুর সংকটের প্রথম বার্ষিকীর ছয় দিন আগে হামলার এই ঘটনাটি ঘটেছে। আসছে দিনগুলোতে হামলার ঘটনা আরও বাড়তে পারে। পিটিআই এর দেওয়া উদ্ধৃতিতে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, জঙ্গিরা পাহাড় থেকে ফাঁড়িটি লক্ষ্য করে নির্বিচারে গুলিবর্ষণ করে।
রাত সাড়ে বারোটার দিকে এটি শুরু হয়, চলে প্রায় সোয়া দুইটা পর্যন্ত। জঙ্গিরা বোমাও নিক্ষেপ করে। ভারতের চলমান লোকসভা নির্বাচনের ভোট কেন্দ্রে দায়িত্ব পালনের পর ওই সিআরপিএফ এর জওয়ানরা ভারতীয় রিজার্ভ ব্যাটালিয়নের আইআরবি ফাঁড়িতে অবস্থান করছিল। আইআরবির এই ফাঁড়িটিতেই হামলা হয়।